সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নবরূপ টিভির পত্রিকা সংবাদে। সাথে রয়েছি আমি মিয়াতুজ্জাহান মিলি। শুরুতেই আমি জানাচ্ছি শোকবার্তা নবরূপ টিভির পক্ষ থেকে। আমাদের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেই, বাংলাদেশে নেমে এসেছে গভীর শোকের ছায়া। আমরা হারিয়েছি এক অদম্য নেত্রীকে। তারপরে রয়েছে পত্রিকা সংবাদ। শুরুতেই আমার হাতে রয়েছে সোনার দেশ পত্রিকা। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, রাজশাহীর ছয় আসনে আটত্রিশ প্রার্থীর মনোনয়নপত্র জমা। দিনভর দেখা নেই সূর্যের, বেড়েছে শীতের তীব্রতা। শান্তি বিঘ্নিত করায় যে কোনো প্রচেষ্টা মোকাবেলা করা হবে বলেছেন প্রধান উপদেষ্টা। এরপর ভোলায় বিএনপি বিক্ষোভে হাত বোমা, বিজেপি কার্যালয় ভাঙচুর ও গুলি। চাঁপাইনবাবগঞ্জে তিনটি আসনে ষোলো প্রার্থীর মনোনয়নপত্র জমা। বগুড়ায় খালেদা জিয়ার মনোনয়নপত্র জমা, বিকল্পও আছে। বেড়ায় ঘরে ঢুকে বৃদ্ধাকে গলা কেটে হত্যা। এবার আমি চলে যাচ্ছি শেষের পাতায়। আমরা যদি একটু শেষের পাতায় লক্ষ্য করি, তারা প্রধান শিরোনাম করেছে, তিনশো আসনে মনোনয়নপত্র দাখিল দুই হাজার পাঁচশো বিরাশিটি। নোয়াখালীর টানা তৃতীয় হার, এক লাফে শীর্ষে রাজশাহী। এরপর সীমান্তে বিজিবির অভিযানে ভারতীয় মদ ও ট্যাপেন্টাডল ট্যাবলেট জব্দ। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক বন্ধের আহ্বান রাকসু জিএসের। এরপর আমার হাতে রয়েছে দৈনিক সোনালী সংবাদ। তারা প্রধান শিরোনাম করেছে, রাজশাহীতে আটত্রিশ প্রার্থীর মনোনয়নপত্র দাখিল। নির্বাচন আয়োজনে আমরা পুরোপুরি প্রস্তুত বলেছেন প্রধান উপদেষ্টা। ঢাকা সতেরো আসনে তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা। ঢাকা পনেরো আসনে মনোনয়নপত্র জমা দিলেন জামায়াত আমির। বিচারকদের উদ্দেশ্যে প্রধান বিচারপতির অভিভাষণ আজকে। নির্বাচন ঘিরে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলায় স্থিতিশীল রাখতে হবে জানিয়েছেন আইজিপি। এবার আমি চলে যাচ্ছি শেষের পাতায়। শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, নকল প্রসাধনীর রমরমা ব্যবসা, নীরব রয়েছে প্রশাসন। হারিয়ে যেতে বসেছে লাজুক পাখি হরিয়াল। নগরীতে অপারেশন ডেভিল হান্টে একজন সহ গ্রেপ্তার চোদ্দ জন। সাত জানুয়ারির মধ্যে হাউস ফ্লাইট সূচি প্রকাশের অনুরোধ। বিপিএলে এক লাফের শীর্ষে রাজশাহী।
কেশরহাট পৌরসভার গরু জবাইখানা এলাকায় চরম দুর্গন্ধ ও জনদুর্ভোগ। সর্বশেষ আমার হাতে রয়েছে দৈনিক সানশাইন পত্রিকা। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, রাজশাহীতে সংসদ সদস্য প্রার্থীদের মনোনয়নপত্র জমা, ছয় আসনে আটত্রিশ প্রার্থী। নওগাঁয় ছয়টি আসনে মনোনয়নপত্র জমা দিলেন একচল্লিশ প্রার্থী। শেষ সময়ে পনেরো আসনে প্রার্থী পরিবর্তন করল বিএনপি। প্রকৃত ব্যবসায়ীদের হাতে অর্থনীতির নিয়ন্ত্রণ তুলে দিতে হবে, সানশাইন রাজশাহী চেম্বারের সভাপতি খোকন জানিয়েছেন। যত বড় অপরাধী হোক পিটিয়ে মারা গ্রহণযোগ্য নয় বলেছেন ধর্ম উপদেষ্টা। এরপর শেষ দিনে মনোনয়নপত্র জমার হিড়িক, ভোটের সুষ্ঠু পরিবেশ প্রত্যাশা। এবার আমি চলে যাচ্ছি শেষের পাতায়। শেষের পাতায় যদি লক্ষ্য করি আমরা দেখতে পাচ্ছি তারা প্রধান শিরোনাম করেছে, বীজ তোলা নিয়ে দুশ্চিন্তায় কৃষক, হাসপাতালে বাড়ছে রোগী। রাজশাহী ছয় আসনে মনোনয়নপত্র জমা দিলেন আবু সাইদ চাঁদ। নির্বাচন থেকে সরে দাঁড়ালেন এনসিপি নেতা ঝুমা। এনসিপি থেকে নিষ্ক্রিয় থাকার ঘোষণা নুসরাত তাবাসসুমের। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখছিলেন নবরূপ পত্রিকা সংবাদ। দেখা হবে আবারও পত্রিকা শিরোনাম নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নবরূপ টিভির সাথে থাকুন। ধন্যবাদ।